হর হর মহাদেব। হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি pinki lifestyle এর পিঙ্কি। আবারও কিছুদিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শ্রাবণ মাস কিন্তু পড়ে গেছে, সেটা আমরা সবাই জানি। তো শ্রাবণ মাসের সোমবারের ভিডিওটা আমি ফোনে তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই ভিডিওর মাধ্যমে আমি বাবা মহাদেবকে কিভাবে পুজো করলাম ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা প্লিজ বন্ধুরা দেখতে থেকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। হাত জোর করে সবাইকে রিকোয়েস্ট করছি, কারণ যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, যাদের এখনও চ্যানেল মনিটাইজেশন হয়নি, আমরা কিন্তু ওয়াচ টাইমের জন্য অনেকটাই হাহাকার করছি। ওয়াচ টাইমের কিন্তু সবার প্রয়োজন আছে। কেউ কাউকে ফাঁকি না দিয়ে প্রত্যেকের ভিডিও আমরা যদি ফুল ওয়াচ করে দেখি, তাহলে কিন্তু আমরা সবাই এগোতে পারবো। আমি এগোবো তুমি এগোবে না, এরকম কিন্তু না। আমি সবাইকে নিয়েই একসাথে এগিয়ে যেতে চাই। আমি মেয়েটাই হলো এরকম। যাই হোক বন্ধুরা, অনেক নিয়মকানুন করে ইউটিউব করার কোনো দরকার নেই। ইউটিউবের যেইটুখানি রুলস আছে সেইটুখানি রুলস কিন্তু মেনে চললেই তোমাদের ভিডিও ভাইরাল হবে কিনা জানি না, কিন্তু চ্যানেল মনিটাইজেশন অবশ্যই করতে পারবে। ইউটিউবের যে নিয়মগুলো আছে সেই বর্ডারের মধ্যে থাকলেই খুব সহজেই তোমরা চার হাজার ঘন্টা পূরণ করতে পারবে, আর ওয়াচ টাইমটাও খুব সহজেই কমপ্লিট করে করতে পারবে। যাই হোক, এবার সকালবেলা দেখো আমি স্নান করে মন্দিরে চলে এসেছি। কারণ অনেকেই বলে যে বারবেলার আগে নাকি পুজো করতে হয়। বারবেলা মানে বারবেলা বলতে বেলা বারোটা যদি পড়ে যায় তারপরে নাকি পুজো করলে কোনো পুণ্য পাওয়া যায় না, এটা অনেকেই বলে থাকে। তো বিষয়টা আমার জানা নেই, তোমাদের যদি কোনো এই বিষয়ে জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে যেও। শেখারও কোনো বয়স নেই, জানারও কোনো বয়স নেই। যাই হোক, আমি যেটা জানি না সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি জানা থাকে এই বিষয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। তো মহাদেবকে পুজো করতে গেলে ঘি মধু যেগুলো লাগে সব কিছুই কিন্তু আমি নিয়ে এসেছিলাম। যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মতন সেরকম কেউ ছিল না, আমি নিজে নিজেই ভিডিও বানাই। তোমরা দেখো কোনো সময় সোজা হয়ে যায়, কোনো সময় ভিডিওর ক্যামেরা বেঁকে যায়। এইভাবেই আপাতত আমি ইউটিউবে কাজ করছি। যখন একটা পজিশানে পৌঁছাবো, যখন ভিডিও এডিট করতে করতে অভ্যাস হয়ে যাবে, তখন হয়তো নিশ্চয়ই সুন্দর ভিডিও বানাবো। আর তোমরা যদি ভিডিও একটু ভালো করে দেখো তাহলে আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটাররা একটু উৎসাহ পায়, তাহলে ভিডিও দিতে আমাদের ভালো লাগবে। যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখছো, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। এবার দেখো মহাদেবকে কিন্তু আমি দুধ তো ঢালা হয়ে গেছে, তারপরে গঙ্গা জল ঢালছি, তারপরে মালা পরাবো, যা যা নিয়ম আছে সেইভাবেই কিন্তু পুজো করব। আর সত্যি কথা বলতে বাবা মহাদেবকে পুজো করতে গেলে কোনো নিয়মকানুনের দরকার হয় না, আমি যতদূর জানি। বাবাকে মন থেকে শুদ্ধভাবে ডাকলেই কিন্তু বাবা তার পুজো গ্রহণ করে। আর শুদ্ধ বস্ত্রই যে শুধু পরবে সেটা না, কিন্তু মনটাকেও কিন্তু শুদ্ধ হওয়ার প্রয়োজন আছে। মনে হিংসা রেখে, মনে দ্বিধাবোধ রেখে কখনোই পুজো অর্চনা করলে কিন্তু কেউই সফল হয় না। এটা আমার অভিজ্ঞতা। আমি ছোটোবেলা থেকেই ঠাকুরের কাছে যা চেয়েছি ঠাকুর সেটাই আমাকে দিয়েছে। এবার কোনো জিনিস যদি আমার ভাগ্যে না থাকে সেটা তো আর কিছু করার নেই। আমার সব থেকে বড় চাওয়া হলো আমার স্বামী, যাকে আমি সারা জীবনের মতন নিজের করে পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তারপরে হলো আমার ছোট্ট সোনু, যাকে আমি অনেক কষ্ট করে জন্ম দিয়েছি। যাই হোক, সে মা বা মহাদেব, মা মনসার আশীর্বাদেই কিন্তু এই দুজন আমার খুব কাছের মানুষ। এই দুজন মানুষই সব থেকে আমার প্রিয়। আর বাবা মা তো অবশ্যই প্রিয় আছে, সেটা তো আমি বললামই না। প্রত্যেকটা সন্তানের কাছে কিন্তু তার বাবা মা আগে, তো আমারও বাবা মা সেরকমই আগে, তারপরে কিন্তু আমার স্বামী আর ছেলে। যাই হোক, এবার দেখো মহাদেবকে কিন্তু আমি মালা পরিয়ে নিচ্ছি। সবাই সবাইকে যদি সাপোর্ট করো, সবাই যদি সবার পাশে থাকো, সততার সাথে কাজ করলে ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পেতে কিন্তু তোমার বেশি দিন লাগবে না। মনে হিংসা রেখে, মনে দ্বিধাবোধ রেখে, মনে কুটনামি রেখে এইসব করলে কিন্তু ইউটিউবে তুমি কাজ করতে পারবে না। তুমি আজকে আমাকে ঠকাচ্ছ আমি বুঝতে পারছি না, কিন্তু একদিন ঠিকই বুঝতে পারবো। আর তখন তোমার মুখোশটা খুলে গেলে কোথায় দাঁড়াবে তুমি বুঝতে পারছো তো? আজকে তোমরা আমাকে যতটা বিশ্বাস করছো সেই সততার সাথেই আমি তোমাদের সাথে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি। আর ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যেখানে সুন্দরভাবে কাজ করলে সফলতা তোমার আসবেই। কারোর খুব কম সময় সফলতা আসে, কারোর একটু সময় লাগে। তো ধৈর্য কিন্তু কেউ হারাবে না। ধৈর্যর সাথে মনে সাহস নিয়ে সবাই একসাথে কাজ করো, সফলতা আসবেই আসবে। বাবা মহাদেবকে তারপরে আরতি করে নিচ্ছে। আরতি করে নেওয়ার পরে বাড়িতে দুপুরবেলা আমি ফল সাবু খেয়েছিলাম, আর রাত্রিবেলা খেয়েছিলাম কোনো কিছু খেতে ভালো লাগছিল না বলে রাত্রিবেলা অনেক কিছুই ঘরে লুচি ফুচি করা হয়েছিল, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি একটুখানি জাস্ট শুধু নর্মাল ছাতু গুলিয়ে আর একটু ফল খেয়েছিলাম। শরীরটা একদমই ভালো লাগছিল না, তার মধ্যে সময়টা ভীষণই খারাপ যাচ্ছে। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো, ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে আমি অনেক কিছু কথা শেয়ার করে থাকি। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তাহলে আশা করি তোমরা আমার ভিডিওগুলো বুঝতেই পারবে, ভিডিওর কথাগুলোও তোমরা শুনতে পারবে। অনেক দিন ধরে আমার সময়টা এতটাই খারাপ যাচ্ছে, কি বলবো। ঠাকুরকে তো ডাকছি খুব মন থেকে, হয়তো মন থেকে ঠিক মতন ডাকতে পারছি না বলেই কিন্তু ঠাকুর ঠিক মতন সাড়া দিচ্ছে না। আর সব থেকে বড় কথা হলো ঠাকুরকে মন থেকে আমি মনে করলেই কিন্তু যে হ্যাঁ আমি ঠাকুরকে মন দিয়ে ডাকছি, তাহলেই কিন্তু না, ঠাকুরকে মন থেকে তুমি মন দিয়ে ডাকবে। মন দিয়ে ডাকে মানে স্থির করে তোমাকে ডাকতে হবে, বুঝলে তো?
বাবা মহাদেব এমন একজন দেবতা যাকে সন্তুষ্ট করতে কিন্তু কিছুই লাগে না, শুধু সুন্দর একটা পরিষ্কার মন আর সামান্য একটু বেলপাতা আর গঙ্গা জলেই কিন্তু আমাদের বাবা মহাদেব সন্তুষ্ট হয়। ভিডিওটা পুরোটা দেখো বন্ধুরা, অনুরোধ করছি ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না। আর যাদের অবশ্যই পরিবারের দরকার আছে, আমার পরিবারের সবাই চলে এসো, কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও, কমিউনিটিতে কমেন্ট রেখে যেও, অবশ্যই আমি প্রত্যেকের পরিবারে গিয়ে প্রত্যেককে সাপোর্ট করব। এইটুখানি কথা আর বিশ্বাস তোমাদেরকে আমি দিতে পারি। আমার পরিবার বলতে সবাই আমার পরিবার, যে আমার সাবস্ক্রাইবার থাকবে, যে আমার ভিডিও দেখবে, সেই আমার পরিবার। পরিবার মানে এরকম না যে তুমি আমি এ সে আমার পরিবার। পরিবার কিন্তু আমরা সবাই, যারা আমরা ইউটিউবে কাজ করছি প্রত্যেকেই কিন্তু আমরা একটা পরিবার। একতার সাথে আমরা যদি সবাই কাজ করি, সফলতা কিন্তু আসতে বেশি দেরি নেই, সফলতা কিন্তু খুব শিগগিরই আসবে। তার জন্য একটু তো কঠিন পরিশ্রম করতেই হবে। কঠিন পরিশ্রম বলতে ভিডিওটাকে সুন্দর করে এডিট করা, ভয়েসটাকে সুন্দর করে দিতে হবে যাতে লোকে তোমাদের ভিডিও দেখে। অবশ্য লোকে আমার ভিডিও সেরকম একটা দেখে না, কারণ আমি ভিডিও ঠিক মতন এডিট করতে পারি না, ঠিক মতন ভয়েস ওভার দিতে পারি না। তাও তোমাদের ভালোবাসায় তোমরা কষ্ট করে আমার ভিডিও দেখো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তোমরা জানো আমি ভালো করে একদমই ভিডিও এডিট করতে পারি না, না সেরকম আমার ভালো কন্টেন্ট থাকে, তারপরেও তোমরা আমার ভিডিও দেখো, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিন্তু পরতেও পারো, নাও পরতে পারো, পরতেই যা হবে এরকম কিন্তু কোনো বাধ্যতামূলক নেই। কিন্তু বাবা মহাদেবকে শ্রাবণ মাসে পুজো করার সময় অবশ্যই কিন্তু সবুজ বস্ত্র পরো, কারণ সবুজ জিনিস হলো আমাদের প্রাকৃতিক সৌন্দর্য। আর প্রাকৃতিক সৌন্দর্য তো তোমরা জানোই যে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ভীষণই সুন্দর। বাবা মহাদেবের এই শ্রাবণ মাসে যদি সন্তুষ্টভাবে সন্তুষ্ট করতে পারো বাবা মহাদেবকে, তোমার ফল কিন্তু বিফলে যাবে না। মানে তুমি যে বাবা মহাদেবের জন্য সোমবারে ব্রত রেখে পুজো করছো, সেই ফল কিন্তু তুমি অবশ্যই পাবে। তো বাবা মহাদেবকে আমি সন্দেশে ভোগ লাগিয়ে দিয়েছি আর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে বাবা মহাদেবকে আরতি করব। আর ঘিয়ের প্রদীপ তো সামনে ধরিয়েই দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক ভালোবাসা। যারা আমার পরিবারে এখনও আসোনি, ভাবছো আসবে, শিগগিরই চলে আসো, সবাইকে welcome আমার পরিবারে আসা। আমি খুব ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের ভালোবাসা পেলে তোমাদেরকে নিয়ে একসাথে আমরা সবাই পথ চলবো। ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বারবার করে এই কারণেই বলছি বন্ধুরা, কারণ তোমরা তোমরা যারা ভিডিও বানাও তোমরা নিশ্চয়ই জানবে যে একটা ভিডিওতে এডিট করতে, ভয়েস দিতে কতটা কষ্ট হয়। সেই কারণেই তোমাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, ভিডিওগুলোকে স্কিপ করো না, যেইটুখানি ভালো লাগবে সেইটুখানিই দেখো, আর যেই ভিডিও ভালো লাগবে সেটাই দেখো। আর কীরকম ভিডিও তোমরা দেখা পছন্দ করবে আমার চ্যানেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
So then, why?